স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিন?
হ্যাঁ, আগামী কদিন আপনার আহ, কিছু কিছু জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিছু কিছু জেলাতে আপনার ড্রাই ওয়েদারের সম্ভাবনা আছে। আপনাদের ইন ডিটেলস জানাচ্ছি। তো যেমন ধরুন আজকে দক্ষিণ উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
স্যার, একটু এদিকে দেখুন।
হ্যাঁ, সব জায়গায় উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে আছে, যেমন ধরুন আহ, দুটো মেদিনীপুরে, তারপরে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, আহ, দুটো চব্বিশ পরগনাতেই, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এগুলোতে আপনার আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকাল আপনার উত্তরবঙ্গে একই ব্যাপার, আহ, হালকা মা- উত্তরবঙ্গে তো আপনার সব কটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে উত্তরের যে জেলাগুলোতে সেগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, আর অন্য জেলাগুলোতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। আর দক্ষিণে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। হ্যাঁ, আগামী পরশু দিনে উনিশ তারিখে সিচুয়েশন একই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের যে উত্তরের যে পাঁচটি জেলা আছে ওই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের সম্ভাবনা আছে এবং বাকি তিনটি জেলাতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের বেশ অনেকগুলো জেলাতে বৃষ্টিপাত আছে, কিন্তু দুর্ভাগ্যবশত কলকাতা, হুগলি, হাওড়াতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পরশু উনিশ তারিখে, এবং পুরুলিয়া, ঝাড়গ্রামেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
পরশু।
অন্য জেলাগুলোতে আইসোলেটেড বৃষ্টির সম্ভাবনা আছে। কুড়ি তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কথা হচ্ছে কুড়ি তারিখে সব জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং উত্তরবঙ্গের পাঁচটা যে উত- জেলা আছে উত্তরে, সেখানে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। হ্যাঁ, কুড়ি তারিখে, ঠিক আছে। কুড়ি তারিখে কিছুদিন আগে জিজ্ঞেস করছিলেন না, আপনি জিজ্ঞেস করছিলেন না ম্যাডাম? হ্যাঁ, তো কুড়ি তারিখের উত্তর আপনি পেয়ে গেলেন। কুড়ি তারিখে সব জায়গায় বৃষ্টি হবে, মানে মোটামুটি ঠান্ডা পরিবেশ। একুশ তারিখেও ওই একুশ এবং বাইশ দুদিনই ওই একই রকম অবস্থা, বরং একুশ তারিখে বলতে পারেন যে উত্তরবঙ্গের বৃষ্টিপাতটা একটু কমবে, সেখানে আপনার আহ, বৃষ্টিপাতটা যেটা আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড ছিল সেগুলো সব স্ক্যাটার্ড হয়ে যাবে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে আহ, বেশ অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে আর কি, it's not isolated. আর হ্যাঁ, একুশ বাইশ দুদিন কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে আমরা বৃষ্টিপাত পাওয়ার
একুশ তারিখ বৃষ্টি হচ্ছে।
স্যার, কলকাতা কলকাতায় বলতে পারি সোমবার থেকে বৃষ্টিপাত।
সম্ভাবনা আছে।
একুশ তারিখটা কি সোমবার?
হ্যাঁ, কুড়ি মঙ্গলবার।
না, মঙ্গলবার। মঙ্গলবার।
একুশ তারিখ মঙ্গলবার, হ্যাঁ, তার আগের দিন থেকে তো বৃষ্টি হচ্ছে।
কুড়ি তারিখ বললেন যে, কুড়ি তারিখ।
ইয়েস, কুড়ি তারিখও আছে, কুড়ি তারিখও আছে, কুড়ি তারিখ থেকে বৃষ্টি হচ্ছে।
হুম। মানে কুড়ি তারিখ থেকে ইয়ে শুরু হবে।
কুড়ি তারিখটা কি সোমবার পড়ছে কি?
হ্যাঁ, কুড়ি তারিখ সোমবার।
কুড়ি তারিখটা সোমবার, ইয়েস, সোমবার থেকে
ভোটের দিন, ভোটের দিন বৃষ্টি হবে।
ভোটের দিন বৃষ্টি মানে মনোরম পরিবেশ, মানে লোকে আরামসে বৃষ্টি ভোট দিতে যেতে পারবে, এখানে কোনো গরম থাকবে না। ধরুন বৃষ্টি যদি হোয়াইট ফেয়ারলি হোয়াইট স্প্রেড বৃষ্টি হলে নিশ্চয়ই আপনি বুঝতেই পারছেন সেই গরম থাকবে না, তাই না? আরামসে ভোট ফোট দিতে পারবেন আপনারা, ঠিক আছে। এবং সেটা আপনার সোম, মঙ্গল, বুধ তিন দিনই থাকছে এবং বৃহস্পতিবারও থাকবে। তেইশ তারিখেও বৃষ্টি কমলেও মানে স্ক্যাটার্ড হলেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। ওয়ার্নিং আছে বেশ কয়েকটা জেলাতে। ওয়ার্নিং হচ্ছে এখন তো ফোরকাস্টের থেকে ওয়ার্নিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ মানুষজনকে এখন অনেক সতর্ক হওয়া দরকার। ওয়ার্নিং যেমন ধরুন আজকে অনেক ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং অনেক ডিস্ট্রিক্টে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া সব কিছুরই কিন্তু দেওয়া হয়েছে। আমি সেগুলো ইন ডিটেলস আপনাদের জানাই। যেমন আজকে দক্ষিণবঙ্গের পাঁচ দক্ষিণবঙ্গের প্রায় ছটি জেলাতে, rather you can say these are all western district only, Purulia, Bankura, Bardhaman, দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, এগুলোতে সমস্ত জায়গাতে কিন্তু হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সম্ভাবনা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর উত্তরবঙ্গতে আপনার মালদা, দুটি দিনাজপুর এবং কোচবিহারেও কিন্তু হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এই হট অ্যান্ড হিউমিড ওয়েদার না, ওটা কিন্তু মানে কি বলবো, যে কোনো জায়গারই হট অ্যান্ড হিউমিড ওয়েদার অনেক সময় না এই কনভেক্টিভ অ্যাক্টিভিটি মানে থান্ডারস্টর্ম ডেভেলপমেন্টের জন্য খুব উপযোগী হয়ে যায়। হট অ্যান্ড হিউমিডিটির মানেটা কি? মানে অ্যাটমসফিয়ারে আপনার ময়েশ্চার ভালো রকম আছে, এই জন্য আপনি ঘামছেন, এবং তার সাথে যদি হট হয় তাহলে কি হয়, ওই ওই পরিস্থিতিটা আপনার থান্ডারস্টর্ম ক্লাউড ডেভেলপমেন্টের জন্য অনেক অনুকূল হয়। তবে এটা কখন হবে সেটা বলা যায় না, বলা যায় না আর কি, সেটা তো কোনো সময় ফট করে হয়ে যায়, ঠিক আছে। এখানে মালদা is included, Malda, Uttar Dinajpur, Dakshin Dinajpur এবং কোচবিহার, এই কটি জেলাতে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এই এবং এই জেলাগুলিতে তার সাথে আপনার উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো আছে, that is Darjeeling, Jalpaiguri এবং কালিম্পং, আলিপুরদুয়ার, এগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকালও আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের দুটি দিনাজপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
হিটওয়েভ, উত্তরবঙ্গে হিটওয়েভ। এবং আগামীকাল আপনার মালদাতেও আপনার ইয়ে, মালদা, কোচবিহার এবং জলপাইগুড়িতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গে আগামীকাল বাঁকুড়া, আহ, পশ্চিম বর্ধমানে, আহ, পশ্চিম মেদিনীপুরে হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সরি পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তৃতীয় দিন অর্থাৎ আহ, আজকে হচ্ছে আপনার আহ, বৃহস্পতি শুক্রবার, আহ, শুক্র প্রথম, আহ, শনি, ধরেন এটা রবিবার, তৃতীয় দিন মানে হচ্ছে রবিবার। আহ, রবিবার উনিশ তারিখে আহ, দক্ষিণবঙ্গের আহ, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, দুটি মেদিনীপুরেই, বাঁকুড়াতে, দুটি বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এই স- এই আহ, তা- এবং আপনার আহ, মেদিনী আহ, পশ্চিম মেদিনীপুর, আহ, হ্যাঁ পশ্চিম মেদিনীপুরে, আহ, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া আহ, এবং পশ্চিম বর্ধমানে হিট ওয়েভেরও সম্ভাবনা আছে। আর এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম এগুলোতে heat and hot and humid ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের সব জেলাতেই আহ, আপনার আহ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া ইত্যাদি সম সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং আহ, বজ্র- ঝড়ের গতিবেগ পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে সতর্কবার্তা হয়েছে। এবং এছাড়াও হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা তো দেওয়াই রয়েছে মালদা, মালদাতে। এবং তবে আহ, আপনার দুটো দিনাজপুরে আবার হিট ওয়েভের সম্ভাবনা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। কোচবিহার, কোচবিহার জলপাইগুড়িতেও আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর চতুর্থ দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রায় আপনার আহ, কি বলে বৃষ্টিপাতের তো বলাই হয়েছে, মানে ওই বৃষ্টিগুলো তো ম্যাক্সিমামই বুঝতে পারছেন থান্ডারস্টর্ম রিলেটেড, এই জন্য প্রত্যেকটা জেলাতেই প্রায় আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের সম্ভাবনা দেওয়া হয়েছে। এছাড়া বেশ কিছু জেলাতে হিট ওয়েভেরও সম্ভব সতর্কবার্তা দেয়, যেমন ধরুন মেদিনীপুর, বাঁকুড়া, আহ, পশ্চিম বর্ধমান এগুলোতে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ঝাড়গ্রাম, পুরুলিয়া, আহ, বীরভূম, মুর্শিদাবাদ এগুলিতে আপনার আহ, কি বলে হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং এবং জলপাইগুড়িতে সেদিনে হেভি রেনফলেরও ওয়ার্নিং রয়েছে। সেটা হচ্ছে বিশে মে, বিশে মেতে, বিশে মে হ্যাঁ উত্তরবঙ্গের দার্জিলিং এবং জলপাইগুড়িতে আহ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এছাড়াও ভারী বর্ষা বৃষ্টিরও সম সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এটা গেল আপনার কুড়ি তারিখে চতুর্থ দিন। এবারে লাস্ট ডে মানে পঞ্চম দিনে আপনার পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওই দিনে কোনো হিট ওয়েভের আর সতর্কবার্তা নেই। কারণটা বুঝতে পারেন, তার আগে যে বৃষ্টি টিষ্টি হয়ে যাচ্ছে, ক্লাউডিং টাউডিং থাকবে এই কারণে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতে আপনার ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া আছে, কিন্তু উত্তরবঙ্গতে কিন্তু কোনো ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার থেকে ঝোড়ো হওয়ার, এ হচ্ছে ওয়ার্নিং।
বোথ বোথ উনিশ এবং কুড়ি।
এটা একুশ তারিখে ভাই, পঞ্চম দিন, একুশ তারিখে বললাম।
স্যার, যেটা হলো যে মালদাতে গতকাল একটা মানে প্রচন্ড।
মঙ্গলবার।